সমস্ত নবীদের থেকে রূহ জগতের মধ্যে আমার নবীর ব্যাপারে সাক্ষ্য নেওয়া হয়েছে। আদম আলাইহিস সালামের সৃষ্টি, মাটির যে বডির সৃষ্টি, সেটা তো রূহর আগে হয় নাই, রূহর পরে হয়েছে, রূহর পরে হয়েছে। এই জন্য আমার নবী বলতেছেন, যখন জিজ্ঞেস করা হয়েছে হুজুর কখন থেকে আপনি নবী, তো আদম এখনো পর্যন্ত পানি আর মাটির মধ্যে গড়াগড়ি করতেছে, তখনও আমি নবী, তখনও আমি নবী।
সুবহানাল্লাহ,
আমার নবী আঙ্গুল দিয়ে ইশারা করেছে, চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গেছে।
সুবহান
আমার নবীর আঙ্গুল মুবারক দিয়ে পানি পড়া শুরু করেছে, শত শত সাহাবায়ে কেরাম ওই পানি পান করেছে।
সুবহানাল্লাহ, সুবহান
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওযুর পানি নেওয়ার জন্য সাহাবায়ে কেরাম দৌড়াদৌড়ি করেছেন।
সুবহান
আমার নবীর নখ মুবারক সাহাবায়ে কেরাম সংরক্ষণ করেছেন। আমার নবীর চুল মুবারক সাহাবায়ে কেরাম মাটিতে পড়তে দিতেন না। এটা আমার নবীর রুহানি ডাইমেনশন। বাংলাদেশের মজলিস, এখানকার সব মাহফিলগুলো দুই ধরনের। এক ওয়াজ আপনি সব জায়গায় পাবেন, আমার নবী সত্যবাদী, আমার নবী সাংসারিক জীবন এরকম, অমুক জীবন এরকম। ইয়েস, রুহানি বিষয়গুলো, আমার নবীর মর্যাদার বিষয়গুলো, আমার নবীর মুজিজাতের বিষয়গুলো সব জায়গায় ইগনোর করা হয়। কোন হুজুর কখনো আমি বলতে শুনি নাই সাহাবাই, এটা বুখারী মুসলিম শরীফের রাওয়ায়াতগুলো মিস করে যে আমার নবী সাহাবায়ে কেরাম আমার নবীর ঘাম মুবারক সংরক্ষণ করেছেন, এটাকে আতর হিসেবে ব্যবহার করতেন। আপনি তরুণ প্রজন্মকে যদি এই জিনিসগুলো না জানান, তাদের সাথে আমার নবীর মেন্টাল সেন্টিমেন্টাল অ্যাটাচমেন্ট হবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এশক জাগিয়ে তোলা, আদব জাগিয়ে তোলা। আপনি যখন সিরাতে মুস্তাফা পড়বেন, আমার নবীর জীবনী পড়বেন, তো আমার নবীর জীবনীর দুইটা দিক, একটাকে আমরা বলি হিসসি। হিসসি মানে আমার নবী সত্যবাদী ছিলেন, আমার নবী ওয়াদা ভঙ্গ করতেন না, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পারিবারিক লাইফ এরকম ছিল, সামাজিক জিন্দেগি এরকম ছিল, অর্থনৈতিক জিন্দেগি এরকম ছিল, আমার নবী চুক্তি করেছেন এভাবে, আমার নবী রাজনীতি করেছেন এভাবে, আমার নবী কনস্টিটিউশন রচনা করেছেন এভাবে। এটাকে বলে হিসসি, পারসিভেবল। এটা আমার নবী এই ডাইমেনশন। আরেকটা ডাইমেনশন হচ্ছে আমার নবীর রুহানি ডাইমেনশন। আমার নবী আঙ্গুল দিয়ে ইশারা করেছে, চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গেছে।
সুবহান
আমার নবীর আঙ্গুল মুবারক দিয়ে পানি পড়া শুরু করেছে, শত শত সাহাবায়ে কেরাম ওই পানি পান করেছেন।
সুবহানাল্লাহ, সুবহান
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওযুর পানি নেওয়ার জন্য সাহাবায়ে কেরাম দৌড়াদৌড়ি করেছেন।
সুবহান
আমার নবীর নখ মুবারক সাহাবায়ে কেরাম সংরক্ষণ করেছেন। আমার নবীর চুল মুবারক সাহাবায়ে কেরাম মাটিতে পড়তে দিতেন না। এটা আমার নবীর রুহানি ডাইমেনশন। বাংলাদেশের মজলিস, এখানকার সব মাহফিলগুলো দুই ধরনের। এক ওয়াজ আপনি সব জায়গায় পাবেন, আমার নবী সত্যবাদী, আমার নবী সাংসারিক জীবন এরকম, অমুক জীবন এরকম। ইয়েস, রুহানি বিষয়গুলো, আমার নবীর মর্যাদার বিষয়গুলো, আমার নবীর মুজিজাতের বিষয়গুলো সব জায়গায় ইগনোর করা হয়। কোন হুজুর কখনো আমি বলতে শুনি নাই সাহাবাই, এটা বুখারী মুসলিম শরীফের riওয়ায়াতগুলো মিস করে যে আমার নবী সাহাবায়ে কেরাম আমার নবী ঘাম মুবারক সংরক্ষণ করেছেন, এটাকে আতর হিসেবে ব্যবহার করতেন। আপনি তরুণ প্রজন্মকে যদি এই জিনিসগুলো না জানান, তাদের সাথে আমার নবীর মেন্টাল সেন্টিমেন্টাল অ্যাটাচমেন্ট হবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এশক জাগিয়ে তোলা, আদব জাগিয়ে তোলা। আল্লামা ইকবাল, পুরান উলামায়ে কেরাম, সুফিয়ায়ে কেরাম যে জিনিসগুলো আমাদেরকে তালিম দিয়েছেন, আমি আবার এটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, আমার নবীর পুরো ব্যক্তিসত্তা, তালিমাত, এটাকে আমার নবীর সিরাতে মুস্তাফা। If anybody is interested to study Sirah of Holy Prophet sallallahu alaihi wasallam, then এটা দুইটা dimension, it has two dimensions. One is daily life of Holy Prophet sallallahu, practical life, এটাকে আমরা বলি হিসসি, perceivable. He was truthful, he was generous, he was polite, he was submissive, he was humble. In his, this is the his model in our social life, political life, হ্যাঁ, social political life. সব জায়গার মধ্যে তিনি আমাদের জন্য আদর্শ। খুলকে আজিম, এটা আপন জায়গায় ঠিক আছে, এটাও স্টাডি করতে হবে। এটা আল্লাহ নবীর সিরতের পেট, আর ওটা আল্লাহ নবীর সিরতের পিঠ। পেট পিঠ থেকে আলাদা করা যায়, পেটও ইম্পর্টেন্ট, পিঠও ইম্পর্টেন্ট। এখন আপনি একটা পড়ালেন, একটা পড়লে একটার সাথে সম্পর্ক ব্রেইনের, একটার সাথে সম্পর্ক ব্রেইনের। আপনি জানতে পারলেন, পৃথিবীকে এডুকেট করলেন, তরুণ প্রজন্মকে এডুকেট করলেন। এরপরে আরেকটা ডাইমেনশন, যখন আপনি বলবেন আমার নবীর ইশারায় চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গেছে, দেখবেন ভিতর থেকে একটা কেমন যেন ভালো লাগা। আমার নবীর হাত মুবারক দিয়ে পানি পড়া শুরু করলো, সাহাবায়ে কেরাম পানি পান করলেন। হ্যাঁ, এক সাহাবী বলতেছেন, প্রত্যেকদিন আমার নবীকে হুজুর পানি দিতেন, বলতেছে একদিন আমার নবী খুশি হয়ে গেলেন, বলো তুমি কি চাও আমার কাছ থেকে? উনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই। বাস এতটুকু।
আল্লাহ, সুবহানাল্লাহ,
হ্যাঁ, মুরাফাকাতাকা ফিল জান্নাহ, মুসলিম শরীফের আবার, হুজুর আমি আপনাকে জান্নাতে আপনার সাথে থাকতে চাই। এই বিষয়গুলো, এগুলো যখন শুনবে, আমার নবী সত্যবাদী, আমার নবী কখনো মিথ্যা কথা বলতেন না, এটার একটা আপিল। কিন্তু আমি যখন বলবো সাহাবীকে আমার নবী বলেছেন, হ্যাঁ কি চাও, আমার উনি বললেন ইয়া রাসূলুল্লাহ আমি আপনার সাথে থাকতে চাই জান্নাতে। আমি যখন বলবো আমার নবী ঘুম, উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দিনের দুপুর প্রচন্ড রোদ, গরম, আমার নবীর শরীর মুবারক থেকে তাজা ঘাম বের হচ্ছে। হযরত উম্মু সালামা ঘামগুলা নিয়ে শিশির মধ্যে ভরতেছে। আমার নবী চোখ খুলে বলতেছেন, উম্মু সালামা কি করছো? ইয়া রাসূলুল্লাহ, আপনার ঘাম মুবারকগুলা শিশিতে ভরে ভরছি, বাচ্চারা আতর হিসেবে ব্যবহার করবে। হ্যাঁ, যখন এই কথাগুলো বলবো, এটা হচ্ছে আমার নবীর স্পিরিচুয়াল ডাইমেনশন।
সুবহানাল্লাহ।
এখন সিরাতে মুস্তাফা যারা পড়ে তারা এই ডাইমেনশনটাকে আলাদা করে ফেলেছে, এটাকে বলেও না। সেই কারণে তরুণ প্রজন্ম কি বলে? প্রফেট মোহাম্মদ, প্রফেট মোহাম্মদ, বাস আর কিছু নাই, প্রফেট মোহাম্মদ। আপনারা বুঝতে পেরেছেন? সন্তান আপনাকে বাবা ডাকে, সন্তান আপনাকে বাবা ডাকে, এটা একটা জিনিস সে শিখছে, সে দেখতেছে আপনি মুরব্বী, কিন্তু টিভি দেখার সময় সে বসছে আপনার পায়ের উপর পা তুলে, পাটা আপনার দিকে, ভালো লাগছে আপনার? বুঝতে পেরেছেন? দুইটা দুই জিনিস। বাবা ডাকা এক জিনিস, আপনাকে মাসে মাসে 1000 1000 ডলার দিচ্ছে, এটা আরেক জিনিস। এটা একটা ব্যাপার, সে শিখেছে এটা। কিন্তু আরেকটা ডাইমেনশন হচ্ছে আদবের dimension. He is not respectful to you, he doesn't know even what is respect. বুঝতে পেরেছেন? বাচ্চারা তো সালামও দেয় না, শিখেই নাই। সে কি খারাপ? খারাপ না, সে শিখেই নাই। এখন তরুণ প্রজন্মকে যখন আপনি শিখাবেন, আপনি বলবেন আমার নবীর শুধু এক ডাইমেনশন বলতেছেন, চতুর মসজিদের মধ্যে ঘুরেন, বড় বড় উলামা, বুঝতে পেরেছেন, সব এক জায়গার ফাইন্যান্স, এক জায়গার ফাইন্যান্স। আজীব লাগে, একটা চেইন আমাদের মতো লোক উল্টা লটকে যায়। তারা দুই দিন কাজ করে বড় বড় ঘর সব জায়গায়, ইংল্যান্ড বলেন আমেরিকা বলেন, খুঁজেও পাই না এই টাকা কে দেয়, কোত্থেকে আসে। শেখ চতুর্দিকে অনলাইন খুলে বসে আছে, বুঝতে পেরেছেন, সব জায়গায় প্রমোটে। আপনি যদি এখন হোয়াইট হাউসের মধ্যে যান, ওখানেও পাবেন, দেখবেন ওখানে চাটা দিচ্ছে, ওখানে চাটা দিয়ে ওখানে কেরাত মেরাত করে ওখানেও ঢুকাই দিচ্ছে। এবং ওয়েস্টার্ন ওয়ার্ল্ড তাদের আলাদা একটা ডিপার্টমেন্ট আছে, এটাকে আমরা ওরিয়েন্টালিস্ট স্টাডি বলি। ওরিয়েন্টালিস্ট তারা হচ্ছে ওয়েস্টার্ন রিসার্চার, তারা আমার নবীর জীবনী লিখে রিসার্চ করে, তারা এই বিষয়গুলো তুলে ধরে। Muhammad was generous, Muhammad was humble, বুঝতে পেরেছেন? কিন্তু ওই ডাইমেনশনটা আমার নবীর স্পিরিচুয়াল, যেটা শুনলে ভিতরে আগুন লেগে উঠে। আন জুবাইর ইবনে মুতঈম قال قال رسول الله صلى الله عليه وسلم لي خمسة أسماء أنا محمد وأحمد وأنا الماحي الذي يمحو الله بي الكفر وأنا الحاشر الذي يحشر الناس على قدمي وأنا العاقب। রাসূল করিম সাল্লাল্লাহু, এটা বুখারী শরীফের মধ্যে এসেছে, মুসলিম শরীফের মধ্যে এসেছে। আমার নবী এরশাদ করছেন, আমার পাঁচটা নাম, অনেক নাম আমার নবীর 99টা, এখানে পাঁচটা নাম উল্লেখ করেছে। আনা মুহাম্মদ, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ শব্দটা হামদুন থেকে, হামদুন, হা মিম দাল, হামদুন মানে প্রশংসা, হামদুন মানে প্রশংসা।
ওয়াসাল্লাম।
মুহাম্মদ মানে যার প্রশংসা বারবার, তার মানে আমার নবীর অস্তিত্বকে আল্লাহ এমন ভাবে সাজিয়েছেন, এটা দেখলেই আল্লাহর প্রশংসা ইয়াদ এসে।
সুবহানাল্লাহ।
পৃথিবীতে আর্কিটেক্ট আছেন, আর্কিটেক্ট, আপনি যে কোনো আর্কিটেক্টের কাছে যান যে আমার কাছে আমি একটা ঘর করবো, আপনি দেন। পরে আপনারা কি বলেন, ভাই আপনার সবচেয়ে ভালো আর্কিটেক্ট যেটা ইঞ্জিনিয়ার, ওইটা আমাকে দেন। তো উনি বলতেছেন হুজুর এটা তো বহুত এক্সপেন্সিভ হবে। তা আপনি বলতেছেন এক্সপেন্সিভ আপনি বুঝি না, ওইটাই চাই, ওইটাই চাই। তো আপনি ওইটার মাধ্যমে তার পরিচিতি, আপনার বেস্টটার মাধ্যমে তার পরিচিতি। অনুরূপভাবে সিঙ্গারদেরও শত শত গান করেছে, কিন্তু তারা যদি জিজ্ঞেস করেন প্রত্যেকের বেস্ট সিঙ্গিং থাকে। এভাবে প্রত্যেক আর্টিস্ট বলেন, যারাই আপনি দেখবেন তাদের একটা বেস্ট থাকে। আমার আল্লাহ অনেক সৃষ্টি করেছেন, সবকিছু অ্যামেজিং, কিন্তু আল্লাহ কারো নাম মোহাম্মদ রাখেনি। মোহাম্মদ শুধু একজনের নাম রেখেছেন। আল্লাহকে যদি জিজ্ঞেস করেন মাওলা আপনার সবচেয়ে প্রশংসিত সৃষ্টি কোনটা? মুহাম্মদ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনি এর আইব খুঁজতেছেন, ABCD জানেন না, বেটার নামই মোহাম্মদ, যার প্রশংসা বারবার করা হয়, দেখলেই প্রশংসা লাগে। আপনি বলতেছেন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ। গাছ দেখেছেন, বাঁশ দেখেছেন, সমুদ্র দেখেছেন, পাহাড় দেখেছেন, সমস্ত প্রশংসা আল্লাহ। তো সব তো আল্লাহর সৃষ্টি। মাওলা আপনার বেস্ট সৃষ্টি কোনটা? যেভাবে আপনি আর্ট আলারে জিজ্ঞাসা। তো এই জন্য আমার নাম, আমার নবীর কি আর নি'মাতুল কুবরা, the greatest blessings of Almighty Allah, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি এবার আপনি খুশি করতে চাইলে খুশি করেন, খুশি করতে না চাইলে খুশি তার আপনি জোর করে করতে পারবেন না।
ওয়াসাল্লাম।
অনেকের সন্তান হয়, ঠিক আছে, শক্ত কোনো আগা মাথা নাই, অফিস করে গিয়ে তারপরে যাওয়ার সময় অফিস থেকে আসার সময় বলে দোয়া করিয়ে আমার একটা ছেলে হয়েছে, কোনো সুদবুদ নাই। তো এগুলার আমরা কি বলি? রাবার। বুঝতে পেরেছেন? এগুলা সকালে যদি টাকা দেন বিকেল হয়, বিকেল বিকেল খুশি হইতে হইতে কতক্ষণ লাগে? আরেক বেকুবেরে কিছু হইলো মিষ্টি, না হইলো মিষ্টি, পাগলের মতো। এগুলোর দিন খুলে দিছে আল্লাহ। এই জন্য আমার আল্লাহ বলতেছেন যে আমি বখিল পছন্দ করি না। বখিল মানে কৃপণ। কৃপণকে আমার আল্লাহ পছন্দ করেন না। কৃপণ শুধুমাত্র টাকা পয়সার কৃপণ না, সবকিছুর কৃপণ আছে। সেজন্য হাদিসে পাকের মধ্যে আমার নবী বলেছেন, আল্লাহ টাকা পয়সা যদি দেয় কাপড়ে চোপড়ে প্রকাশ করবা, সেটা অহংকারের জন্য না, নিয়ামতের প্রকাশের জন্য। মানুষ যেন বুঝে টাকা পয়সা আছে। এখন আমরা তো বুঝাইতে চাই না, আমার নবী বলছেন আসলে যেন বোঝা যায় তোমার কাছে দিছে আল্লাহ। কেন? নিয়ামতকে প্রকাশ করার জন্য।
তাহলে কেন করতে নাহলে বুখালত ঢুকে যাবে, কৃপণতা ঢুকে যাবে। আমার আল্লাহ কৃপণতাকে পছন্দ করেন এবং কৃপণের উপর লানত বলেছে। টাকা আছে খরচও করে না, দেয়ও না, খায়ও না। আপনারা বুঝতে পেরেছেন? তা আমার নবীর নাম রেখেছেন মুহাম্মদ, যার প্রশংসা বারবার করা হয়। যেদিক থেকে দেখবেন প্রশংসা মুহাম্মদ। আল্লাহ সৃষ্টির মধ্যে কোনো ব্যক্তি পাবেন না, কোনো মানুষ পাবেন না যার প্রতিটা কথা recorded. Everything whatever uttered by Holy Prophet, it is documented. Even আমার নবী বাথরুমে কেমন গেছে, বাথরুম কেমনে ইউজ করতো, নিজেকে পরিষ্কার কিভাবে করতো, কোন হাত দিয়ে করতো, কোন পা দিয়ে ঢুকতো, কোন পা দিয়ে বের হতো, সমস্ত কিছু ওয়েল ডকুমেন্টেড। আল্লাহর সৃষ্টির মধ্যে কোনো কাউকে পাবেন না মুহাম্মদ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার নবীর বাথরুম থেকে শুরু করে আমার নবীর রাত, ঘর, বাহির, যুদ্ধ, বিগ্রহ, বন্ধু বান্ধব, সবকিছুর ক্ষেত্রে আমার নবী মুহাম্মদ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর ক্লোজ ফ্রেন্ড। বন্ধু বান্ধবদের মধ্যে অনেক কথা হয় না? আপনারা আমাকে বড় মনে করতেছেন, আমার বন্ধু বান্ধব নাই, বন্ধু বান্ধবকে আমাকে আপনি করে বলেন, হ্যাঁ, বাইরে হয়তো গেলে এখন লজ্জা পায় আপনি বলেন, কিন্তু একসাথে হইলে কি আপনি বলতেছে তুই তো কারি, ঠিক আছে, আমি তো সারা জীবন গৌসুল আজম। আপনারা বুঝতে পেরেছেন? বন্ধু বান্ধবদের মধ্যে এটা কোয়াইট ন্যাচারাল, এটা হয়, বয়সের তাগাদা থাকে। কিন্তু আমার নবী নবী দাবি করার পরে প্রথম ইসলাম গ্রহণ করেছেন আবু বকর সিদ্দিক, কোনো ইফস এন্ড বাটস নাই। কেন? সিমটমে শুরুর দিন থেকে বুঝতে পেরেছি he is different, he is different, he is not like us. আপনি এসে একবিংশ শতাব্দীর মধ্যে বলবেন নবী আমার মতো মানুষ, ছোট বড়, বড় ভাই ছোট ভাই, ইন্না লানত হোক।
নাউজুবিল্লাহ, ইন্না
তরুণ প্রজন্মের মাথা খাইয়া ফেলছে এগুলা বলবো। কি কি রে বেটা? যখনই আমার নবীর নাম নেবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইমামে শাফিঈ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হয়েছে, হুজুর এই মাকাম কিভাবে পাইলেন?
আল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো একটা কিতাব লিখছি, ওই কিতাবের মধ্যে যতবার আমার নবীর নাম আসছে শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা লিখছি। এটা তো আমার নবী খুশি হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আনা মুহাম্মদ ওয়া আহমদ, এটাও আহমদ, ওইটা মুহাম্মদ, এটাও হামদুন থেকে, ওইটাও হামদুন থেকে, বের হচ্ছে না হামদুন থেকে, প্রশংসা থেকে। বুঝতে পেরেছেন? এগুলো আমরা পরে বলবো। ওয়া আনাল মাহি, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি মিটানেওয়ালা। কি মিটানেওয়ালা? তো শিরককে মিটিয়ে দিয়েছে আমার 23 বছরের যে মুভমেন্ট ছিল সেই মুভমেন্ট। ওয়া আনাল হাশির আল্লাযী ইউহশারুন নাস, আচ্ছা ওয়া আনাল মাহি আল্লাযী ইয়ামহু বিয়াল কুফর। আমার নাম মাহি। আমাদের মধ্যে অনেকের নাম মাহি আছে না? মাহি। হ্যাঁ, তো আমি মাহি কেন? তো আমার মাধ্যমে আল্লাহ কুফরকে বিলীন করে দিয়েছেন, মিটিয়ে দিয়েছেন, সেই কারণে আমি মাহি। আমি হাশের, আমাদের মধ্যে অনেকের নাম হাশের আছে। তো কিভাবে? আল্লাযী ইউহশারুন নাসু আলা কাদামি, কিয়ামতের ময়দানে মানুষকে আমার কদমের মধ্যে জড়ো করা হবে, আমার পায়ের নিচে জড়ো করা হবে। আলা কাদামি, মানুষ একত্রিত হবে আমার পেছনে। ওয়া আনাল আকিব, আমার নাম আকিব। কেন? কারণ আমি শেষে এসেছি, আমি শেষে এসেছি। আমার কথা আগে শুরু হয়েছে, আমার কথা আগে শুরু হয়েছে। সমস্ত নবীদের থেকে রূহ জগতের মধ্যে আমার নবীর ব্যাপারে সাক্ষ্য নেওয়া হয়েছে। আদম আলাইহিস সালামের সৃষ্টি, মাটির যে বডির সৃষ্টি, সেটা তো রূহর আগে হয় নাই, রূহর পরে হয়েছে, রূহর পরে হয়েছে। এই জন্য আমার নবী বলতেছেন, যখন জিজ্ঞেস করা হয়েছে হুজুর কখন থেকে আপনি নবী? তো আদম এখনো পর্যন্ত পানি আর মাটির মধ্যে গড়াগড়ি করতেছে, তখনও আমি নবী, তখনও আমি নবী।
সুবহানাল্লাহ।
তা আর না পারে কি কয়? তো হাদিস দইফ। হাদিস কি? আরবিতে বলে দইফ আর বাংলাতে লেখে দুর্বল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি আশ্চর্য লাগে, আলেমদের থেকে দেখছি দইফ লিখে নিচে লিখে দেয় দুর্বল। এটা তো দইফ শব্দ আরবির মধ্যে ব্যবহার হয়, উর্দুর মধ্যে ব্যবহার হয়, তো শব্দের অর্থ দুর্বল। কিন্তু আমি যখন হাদিসকে দইফ বলবো, এটা তো দইফ একটা পরিভাষা, পরিভাষার কখনো ট্রান্সলেশন হয় না। ঢাকা, ঢাকা, ঢাকা মানে কি? আমি বললাম না হুজুর, নাইককে বললাম পানি ঠিক আছে তো, বলতেছে হুজুর পানি ঢাকা, পানি ঢাকা মানে ঢেকে দেওয়া হয়েছে পানি, কাভার। তো এখন আমি যদি বলি I am going to Dhaka, তো আপনি ঢাকা ট্রান্সলেশন করবেন, বেশি পণ্ডিতি দেখায় উইদিন ব্র্যাকেট হুজুর ঢাকা যাচ্ছে, ঢাকা মানে কাভার, এটা একটা কথা হইলো না। শব্দ যখন পরিভাষা হয়ে যায় তখন পরিভাষাকে সংজ্ঞায়িত করতে হয়, শব্দের অর্থ লিখলে হবে না, যে হালত এটা মূর্খতা। আমি আবারও বলি, শব্দ আমি সবাইকে বলছি, বেটা যে যেখান থেকে বসে শুনতেছেন আলেম ওলামা, শব্দ যখন পরিভাষায় রূপ নেয় তো পরিভাষাগত পরিভাষাকে সংজ্ঞায়িত করা হয়। পরিভাষাকে শাব্দিক অর্থ করলে মূর্খতা হবে, এটা মিসআন্ডারস্ট্যান্ডিং হবে। যেমন এই হাদিস হাদিসে সহিহ, আমরা বলি না সহিহ হাদিস, তো সহিহ এটা হাযা লফজুন আরবি, আরবি লফজ উর্দু মে भी ইস্তেমাল होता है, উর্দুর মধ্যে ইস্তেমাল হয়। সহিহ শব্দ অর্থ যদি শুদ্ধ, তা আপনি লিখে দিয়েছেন এই হাদিসটা শুদ্ধ, তার মানে কি আরেকটা যেটা গায়রু সহিহ, আমরা কি বলি হাযা হাদিসুন গায়রু সহিহ, এই হাদিসটা সহিহ নয়।
তা আপনি কি বাংলাতে লিখে দিবেন এই হাদিস অশুদ্ধ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন? না, গায়রে সহি মানে এই হাদিসটা সহি না। সহি না মানে শুদ্ধ না, না, এটা তো হাদিসের একটা পরিভাষা। হাদিসের মধ্যে সাতটা শর্ত পাওয়া গেলে এটাকে আমরা সহি বলি। সাতটা শর্তের কোন একটা শর্তের মধ্যে একটু ইদার উদার হলে এটাকে আমরা গায়রে সহি বলি। বুঝতে পেরেছেন? তো হাদিস পরবর্তী এগুলো আসলে এমনি জিনিস। সমস্যা হচ্ছে এখন তো এমন একটা দৌর, কারে কি বুঝায়। ইমাম ইবনু হাজার আসকালানি এসে পরবর্তী কিছুদিন ইমাম ইবনে হাজার আসকালানি যখন এসেছেন, উনি আবার এটাকে ঢেলে সাজিয়েছেন, নতুন একটা মুড তৈরি করেছেন। উনি বলেছেন হাদিস প্রথমত দুই প্রকার, মকবুল, গায়র মকবুল। এখন উনি বাংলায় অনুবাদ করেছেন হাদিস প্রথমত দুই প্রকার, গ্রহণযোগ্য, অগ্রহণযোগ্য। ইন্না লিল্লাহি। ও গায়রে মকবুল মানে ওই অগ্রহণযোগ্য না, গায়রে মকবুল, মকবুল মানে যেটাতে সাতটা শর্ত পাওয়া গেছে, সাতটা শর্তের কোনোটা ইদার উদার হলে এটাকে কি বলে? গায়রে মকবুল।